আমি মনে করি এই টাকাটা নারী সুরক্ষা কাজে লাগুক, কিংবা আমার টাকা, কিংবা দিয়ে দিতে পারছে না সরকার, দিয়ে দেওয়া হোক।
রাজ্য সরকারের ঘোষণা করা পুজো অনুদান না নেওয়ার কথা জানিয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ক্লাব বিদ্রোহী। যুক্তি দিয়েছে সরকারি কর্মীদের বকেয়া ডিএ এবং নারী নিরাপত্তার বিষয়টি। এ ব্যাপারে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন ক্লাব সভাপতি তথা প্রাক্তন কংগ্রেস বিধায়ক মোহিত সেনগুপ্ত।
এই অনুদানে এত টাকা, গত লাস্ট ইয়ার ছিল পঁচাশি হাজার, এবারে এক লক্ষ দশ হাজার, এরপরে বাড়তে বাড়তে পাঁচ লাখ হয়ে যাবে। আমি মনে করি এই টাকাটা নারী সুরক্ষা কাজে লাগুক, কিংবা আমার টাকা, কিংবা দিয়ে দিতে পারছে না সরকার, দিয়ে দেওয়া হোক। আজকে এইভাবে খরচ করা আমি মনে করি একটা অপচয়।
পুজো অনুদান ভোট কেনার রাস্তা সরকারের, বলছেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি নিমাই কবিরাজ।
সরকারি উন্নয়ন স্তব্ধ হয়ে আছে, সেখানে সরকারি টাকা তছরূপ করে এইভাবে ভোট কেনার একটা তৈরি রাস্তা তৈরি করেছে। আমরা এর তীব্র বিরোধিতা করে আমরা চাই নারী সুরক্ষা হোক, সমস্ত দিকে উন্নয়ন হোক, উন্নয়নের স্বার্থে আমরা আছি, কিন্তু এইভাবে ভোট কেনার রাজনীতি আমরা বিশ্বাস করি না।
বিদ্রোহী ক্লাব কর্তৃপক্ষের এমন ঘোষণায় প্রশ্ন উঠছে, পুজোয় কংগ্রেস আধিক্য বেশি থাকার জন্যই কি সরকারি অনুদান না নেওয়ার সিদ্ধান্ত? সূত্রের খবর, প্রথম থেকেই রাজ্য সরকারের অনুদান নেয় না রায়গঞ্জের এই ক্লাব। সরকারি অনুদান প্রত্যাখ্যান নিয়ে মুখ খুলেছে তৃণমূল। শাসক নেতা অরিন্দম সরকারের মন্তব্য, বাংলায় নারীরা যথেষ্ট সুরক্ষিত, চিন্তা করার দরকার নেই।
পশ্চিমবঙ্গের নারী সুরক্ষার নিরিখে ভারতবর্ষের প্রথম কয়েকটি স্থানের মধ্যে জায়গা করে নিয়েছে। তো সেই বিষয়ে ওনাকে চিন্তিত হওয়ার কোনো দরকার নেই। ক্লাবগুলোর পুজোর টাকা ভোটের নিরিখে দেন না, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে এই টাকা দিচ্ছেন না। মোহিতবাবু জানেন সামনে ভোট আছেন, ভোটের কে সামনে রেখে তিনি তো কিছু বলতে হবে, তিনি রাজনৈতিক নেতৃত্ব বলছেন, দেখা যাক তিনি সাকসেসফুল হতে পারে নাকি এই কথা বলে।
সরকার কি অনুদান রাজনীতি থেকে সরে উন্নয়নমূলক কাজে অর্থ ব্যয় করবে, উঠছে প্রশ্ন। নন্দদুলাল সরকারের রিপোর্ট, Calcutta news.